GOOD MORNING, জয় গুরু। এই দেখো
यहीं पे तो हम लोग फोटो खींचे थे।
সকালবেলায়, শুভ সকালবেলায় সমুদ্র। ওই দেখো সমুদ্রে সব, ওই দেখো। আজকে কোথায় কোথায় যাই সঙ্গে থাকো। আর সমুদ্রটা, সমুদ্র দাদাকে ভালো করে দেখিয়ে দিই।
देखता है कितना ज्यादा लहर है।
আজকে শুভ সকাল এখান থেকেই শুরু করলাম। দেখো সমুদ্র দাদাকে দেখো, দেখতে পাচ্ছ? দেখো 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 কি সুন্দর, দেখো
প্রচুর লোক এসছে।
সঙ্গে থাকো। আজকে কোথায় যাই দেখো। দেখো এই এই দিকটা সব বাড়িয়েছে, এইখানে মনে হচ্ছে আরো সব ঠাকুরদের, মনে হচ্ছে আচার্যদের বড় মার এখানে মনে হচ্ছে রাখা হবে, যেহেতু সিংহাসন বানিয়েছে, ওখানে ঠাকুরটা আছে, ঠাকুর আছে এখানে আছে, আমি তো ঠিক জানি না, মনে হচ্ছে নাকি না এখানে হোমযজ্ঞ ব্যবস্থা হবে। এ দেখো কি করবে বুঝতে পারছি না। এই দেখো এখানে ঘর আছে, এইখানে একটা ঘর করেছে, হ্যাঁ এখান দিয়ে গিয়ে এখানে একটু বারান্দা মতন করেছে। এই যে এখানে এইখানটায় মনে হচ্ছে ওদের সব কিছু থাকার জায়গা, মানে এখানে আশ্রমবাসী এসে যে থাকবে তার মনে হচ্ছে থাকার জায়গা। এই যাচ্ছে কেন থাকবে।
থাকার জায়গা। আমি যেটুকু জানলাম সেটুকু তোমাদেরকে বললাম, সঙ্গে থাকো। বন্ধুরা কি সুন্দর, যতদূর সম্ভব মনে হচ্ছে বিয়েটা গাছের শেকড় দিয়ে এই মূর্তিটা বানানো হয়েছে। শেকড় দিয়ে না, ওই খানিকটা গাছটা কেটে কেটেই করা হয়েছে। দেখেছো কি সুন্দর অপূর্ব, গাছটা কেটে কেটে ওখান থেকে শেকড়টা নেমেছে, সেই মোটা গুঁড়িটা কেটে কি সুন্দর মূর্তিটা বানিয়েছে দেখো, দেখতে পাচ্ছ? এটা দীঘাতেই অবশ্যই, জান এখন দীঘাতে যখন ঘুরছি, এই দেখো, মূর্তিটা বানিয়েছে দেখতে। এ দেখো, এটা একটা শিব মন্দির, ভেতরে ওই পাতালে শিবটা আছে, দাঁড়াও দেখাই। পাতালে পাতালে শিবটা আছে, ও যে শিব মন্দির এটা একটা। এই যে শিবের বাহন, দুজনা দুদিকে বসে আছে, না বসে। আর দেখো ওই যে সাদা ফুল গাছ বলেছিলাম না, অনেক ফুল ফুটে আছে। এই দেখো কত ফুল ফুটেছে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ? আর ওই দেখো, দেখো ক্যামেরায় কালারটা তো ভালো আসছে না, এত সুন্দর টকটক করছে সাদা কন্দে। এই এটা আছে, সঙ্গে থাকো। লাইট কেমন দিয়ে রেখেছে না লাইটটার জন্য।
লাইটটা কিছু আছে
না না, একটু বরফটা ছড়িয়ে দিয়ে একটা আরেকটা মাছ দিয়ে দাও।
লাইটগুলো ভিতরে আছে, এই লাইটগুলো ছোট ছোট এলইডি গুলো।
হ্যাঁ এই দেখো দিদিমণি বসে আছেন।
দেখিস, এই যে বসে আছে। এখানে আছে কাঁকড়ার সম্ভার, কাঁকড়ার সম্ভার, বিভিন্ন রকম কাঁকড়া। এই ইলিশ এসছে প্রচুর এবার, চিংড়ি সম্ভার।
চাপড়া চাপড়া
এখানে মাছ দিদিরা সব মাছ কেটে কেটে দিচ্ছে। তো বন্ধুরা দেখো,
ছবি তোলানোর জন্যই বসে আছে জানো।
ছবি তোলার জন্য বসে আছিস? বাবা বাবা দেখ, হ্যাঁ বাহ সুন্দর। দেখো বন্ধুরা, দেখো কে বসে আছে, ওই দেখ, ওই দেখো, ওই দেখো। দেখো বন্ধুরা, আবার চলে এসেছি। এখন বাজে সাড়ে সাতটার ওপর হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ আটটা বাজে এখন। আচ্ছা, এই যে আমাদের দাদা হয় এই যে।
Hi, good evening.
আচ্ছা, দেখাই রাত্রের দৃশ্যটা একটু দেখিয়ে দিই আজকে। আজকে সে বিদায় রজনী, আজকে এখানে আমাদের দীঘাতে আজকে আমাদের বিদায় রজনী দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি আজকে এই কুর্তিটা পরে এসেছি, সুন্দর না কুর্তিটা খুব? এই দেখো কানেরটা কিনেছি কালকে, দেখো কি সুন্দর ম্যাচ করে খানিকটা হয়েছে। কানেরগুলো কালকে কিনেছি। আর সব ঝিনুকের জিনিস, সব ঝিনুক দিয়ে ঝিনুকের জিনিস এখন আর কেউ পরে না, ঝিনুক আর ওই সাদা সাদা পুঁতির জিনিসগুলো। ঠান্ডা ভালোই লেগে গেছে, গলা শুনেই বুঝতে পারছো। আর বাইরের একটু এটা দেখাই তোমাদের সন্ধ্যেবেলায়, এখানে কত কম লোক এসছে দেখো, দেখো অপূর্ব দৃশ্য লাগে এই সময় এখানটায়। আমরা অনেকক্ষণ এসেই বসে আছি, এখানটায় বসে আছি।
ঠিক আছে, খুব সুন্দর দৃশ্য। ওইখানে ওইখানটা উঠে যাই, একটু বসে নিই, যে ওই দিকটা উঠে গিয়ে ওই দিকটা আবার দেখাবো। ঠিক আছে, চলো।
তাহলে একটাই ছিল তো নাকি দুটো? আরেকটা করে চলো
দেখো, চলো দেখতে দেখতে চলো বন্ধুরা, চলো।
দুটো চারটে হয়ে যাবে না।
হুম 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 ওই সন্ধ্যের পর সব এসছে, বিকেলবেলা কেউ আসে চারটার সময়। দেখো ধারে নেমেছি সব খুব।
এখান থেকে হাত সরাও, হাত সরাও।
চলো, গুড বাই দীঘা, শুভরাত্রি। শুভরাত্রি বন্ধুরা, গুড বাই দীঘা। চলো কাল ভোরবেলা বেরিয়ে পড়বো আবার নতুন ভিডিও নিয়ে, কালকে আবার আসছি। আজকে এখানেই থাক, নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে কালকে আবার আসছি। রাখি বন্ধুরা।